হাজার টাকা, মাত্র তিন লাখ তিরিশ, এক লাখ ষাট।
তিন লাখ তিরিশ আর এক লাখ ষাট,
বস পেপার অল ওকে করে দেবো আমি তিন লাখ আশি হাজার টাকা পাবে এই গাড়িটা মাত্র।
হ্যাঁ পনেরোশো সিসি,
এটাও পেপারস কমপ্লিট পাবে সাড়ে চার লক্ষ টাকায়।
সাড়ে চার লক্ষ টাকা।
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক, business ninety nine Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা সিনথিয়া কার সেন্টার টুতে চলে আসছি, আর আমার সাথে আছেন সৈকত ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আপনাদের শোরুমে এক নম্বর শোরুমে তো কম দামে গাড়ি দেখতাম আছে, এই শোরুমে কি দামি গাড়ি না কম দামি গাড়ি আছে মোটামুটি?
হ্যাঁ হ্যাঁ, এখন কম দামি গাড়িগুলো এখানে নিয়ে আসছি। আমাদের যে এক নম্বর শোরুম সেখানে রাখছি হলো আপনার ভালো ফ্রেশ গাড়িগুলো, আর এগুলো এখান থেকে কমপ্লিট করে আমি শোরুম নিয়ে যাব।
আচ্ছা
তবে এখানে গাড়িগুলো কাজ কাম হয় এবং শোরুম অবস্থায় আমি গাড়ি এখানে রাখি।
আচ্ছা, ঠিকানাটা বলে দেন ভাই।
ঠিকানাটা তো একেবারে সহজ, ঢাকা মিরপুর এক, হযরত শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আল্লাহ সাল্লামের মাজার, এই মাজারের পশ্চিম পাশে ছোট দিয়াবাড়ি গ্রাম।
আচ্ছা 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 আচ্ছা,
এখানে লোকেশন ওইটার এটা একই।
একই।
আমার সাথে যোগাযোগ করলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, পেয়ে যাবেন।
আচ্ছা, প্রথমে আমরা কি দিয়ে শুরু করবো বড় ভাই?
পথে শুরু করবো আমার কাছে টয়োটা স্টাইলের সলিড আছে গ্রে কালারের, এটা অরিজিনাল কিন্তু পনেরোশো সিসি, এটা পনেরোশো সিসি টয়োটা স্টাইলের সলিড।
গ্রে কালার, পনেরোশো। আচ্ছা
এটা A C, engine, gear box, paper all okay করে দেবো আমি তিন লাখ আশি হাজার টাকা পাবে এই গাড়িটা মাত্র আশি, হ্যাঁ All update.
হ্যাঁ, তিন লাখ আশির ভিতরে অল আপডেট পাইবো। আচ্ছা, এরপর কি থাকবে ভাইয়া?
এরপর আমার থেকে মারুতি সুজুকি ওয়াগনার, হ্যাঁ এই গাড়িটা যে অবস্থায় আছে আমি এটা প্রাইস দিচ্ছি মাত্র এক লাখ ষাট, এক লাখ ষাট।
মারুতি সুজুকি ওয়াগানার এক লাখ ষাট।
আর এখানে আছে আপনার সিলেক্ট সেলুন করুনা, এই গাড়িটা হচ্ছে আপনার পনেরোশো সিসি, হ্যাঁ টাচ আপের কাজ চলতেছে।
আচ্ছা, পেপার ফেললে আলাদা, এটা টাচ আপের কাজ চলতেছে না?
এই গাড়িটা কমপ্লিট করলে আমি শোরুমে নিয়ে যাবো, যে এবার এটা পেপারস আমি কমপ্লিট করে দেবো। এই গাড়ির দাম দিচ্ছি আমি মাত্র তিন লক্ষ তিরিশ হাজার টাকা, মাত্র তিন লাখ তিরিশ, এক লাখ ষাট, তিন লাখ আশি, আশি।
তিন লাখ তিরিশ আর এক লাখ ষাট, এক লাখ ষাট। আর এটা দিলাম কত? তিন লাখ আশি। আর এই হচ্ছে সিনথিয়া কার সেন্টার টু, এটা হচ্ছে দিয়াবাড়ি, ছোট দিয়াবাড়ি বলে। আর এই দশতলা বিল্ডিং বলে সবাই চিনে, দশতলা বিল্ডিং বললে সবাই চিনবো না ইনশাল্লাহ? সবাই চিনবে, সমস্যা নাই। আইসা ফোন দিবে হবে ইনশাল্লাহ। এরপর আমরা একটা,
এখানে আমার কাছে আছে ডাবল পিক আপের ডাবল ক্যাবিনেট টয়োটা পিক up.
আচ্ছা
এই গাড়িটা যে অবস্থা আছে আমি দাম দিচ্ছি মাত্র পাঁচ লাখ টাকা, মাত্র পাঁচ লাখ।
শুধু পাঁচ লাখ, পাঁচ লাখ টাকায় একটা ডাবল কেবিন পিক আপ যদি কারো লাগে দেখতে পারেন। এটা সিএনজি করা আছে এবং ডকুমেন্টসটা ফেল আছে, তাই না?
ডকুমেন্টসটা ফেল আছে না, যাই হোক এই অবস্থায় এটা পাবে পাঁচ লাখ টাকায়।
পাঁচ লক্ষ টাকা। আচ্ছা, এই পাশেটা এটা,
এখানে আছে আমার কাছে টয়োটা মিৎসুবিশি লেন্সার, এটা মিৎসুবিশি লেন্সার, এটা রেড কালারের একটা গাড়ি।
আচ্ছা
এই গাড়িটা আমি অরিজিনাল পনেরোশো সিসি, হ্যালো অল অপশন auto. এই গাড়িটা আমি কমপ্লিট করে দেবো এসি, ইঞ্জিন, গিয়ার বক্স আমার পেপার অল ওকে পাবে ছয় লাখ পঞ্চাশ হাজার টাকায়, ছয় লাখ পঞ্চাশ
ছয় লাখ পঞ্চাশ, মানে কালার থেকে শুরু করে সব কিছু কমপ্লিট পাবে।
অল ওকে পাবে। আর এখানে আছে আমার কাছে মিৎসুবিশি লেন্সারের আরেকটা ব্ল্যাক, এটা পনেরোশো সিসি, এটাও পেপারস কমপ্লিট পাবে সাড়ে চার লক্ষ টাকায়।
পনেরোশো সিসি, সাড়ে চার লক্ষ টাকা।
হ্যাঁ অল ওকে পাবে এটা সাড়ে চার লাখ টাকায়।
এটা মডেল কত ভাইয়া?
এটা মডেল একানব্বই দুই হাজার, এটা নিরানব্বই মডেল দুই হাজার একের রেজিস্ট্রেশন, এটা অল আপডেট পাবে চার লাখ পঞ্চাশ হাজারে, পঞ্চাশে।
অল আপডেট, চার লাখ পঞ্চাশ।
এসি ইঞ্জিন গিয়ার বক্স সব ভালো না ভাই? এটা
অল ওকে করে দিব আমি চার প্রাইসে, চার লাখ পঞ্চাশে।
চার লাখ পঞ্চাশের মধ্যে সব কিছু কমপ্লিট পাবে না?
হ্যাঁ, কমপ্লিট পাবে।
চার লাখ পঞ্চাশ অল আপডেট। আচ্ছা, আর এই পাশে একটা প্রয়োজনীয় গাড়ি
আর এখানে আমার কাছে একটা মাইক্রোবাস আছে। এই মাইক্রোবাসটা আপনার স্কুল বাচ্চাদের নেওয়ার জন্য এবং মাদ্রাসার বাচ্চাদের নেওয়ার জন্য অথবা অ্যাম্বুলেন্স করার জন্য এই গাড়িটা নিতে পারেন, অথবা কেউ ভাড়া খাটার জন্য নিতে পারেন।
ভাড়া চালাতে পারবে, এটা
এটা আপনার ফ্রেশ কন্ডিশন করে দিচ্ছি আমি গাড়ির। এই গাড়িটা শুধু পেপার ফেল আছে, যে অবস্থায় আছে আমি দাম দিচ্ছি মাত্র পাঁচ লক্ষ টাকা।
পাঁচ লক্ষ টাকা না?
হ্যাঁ, মাত্র পাঁচ লাখ।
পাঁচ লাখ টাকা একান্ন সিটা। এটা তো কতজন বসতে পারবে ভাই? বারো চোদ্দ জন লোক বসতে পারবে না?
হ্যাঁ, বারো জন তো লোক ক্যাপাসিটি, এটা বারো জন ক্যাপাসিটি।
আচ্ছা, বাহ, তাহলে এটা দাম হচ্ছে পাঁচ লক্ষ টাকা।
এটা পাঁচ লক্ষ টাকা
পাঁচ লক্ষ টাকা, এটা দিলাম চার লাখ পঞ্চাশ,
পঞ্চাশ। আর এটা দিলাম ছয় লাখ পঞ্চাশে, পঞ্চাশ।
এটা দিলাম ছয় লাখ পঞ্চাশ,
আর এটা দিচ্ছি আমি বরাবর পাঁচ লাখে।
বরাবর পাঁচ লাখ, বরাবর পাঁচ লাখ,
হ্যাঁ, পাঁচ লাখ। আর এখানে আছে তিন লাখ আশি অলোকে পাবে টয়োটা স্টারের সলিল পনেরোশো সিসি, এটা পনেরোশো।
সিসি পনেরোশো।
এটা এর ঠিকানাটা একেবারে সোজা, ঢাকা মিরপুর এক, ছোট দিয়াবাড়ি, অর্থাৎ শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আল্লাহ সাল্লামের মাজারের পশ্চিম পাশে এই দশতলা বিল্ডিংয়ের এখানে আসলে সিনথিয়া কার সেন্টার টু পাবেন।
এটা ঠিকানা বলে দেন ভাই, শোরুমের ঠিকানা বলেন। একটু পেয়ে যাবো না?
এবং স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, আমার সাথে সবাই যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
ভালো থাকবেন ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।